আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব যে প্রোডাক্টটা খুবই পপুলার এবং যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা উলানজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দিয়ে, যেটা হচ্ছে দুইটা মোবাইল একসাথে আপনি লাইভ করতে পারবেন, দুইটা মোবাইল দিয়ে একই সাথে আপনি ভয়েস দিতে পারবেন। অনেকে হচ্ছে দুই তিনটা পেজ থাকে, এর জন্য চাই যে দুই তিনটা পেজ কীভাবে আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে কন্ট্রোল করব, তার জন্য কিন্তু এটা। আর এটার মধ্যে অনেকগুলো ফিচার দেওয়া আছে। একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট, এটা মডেলটা আমি বলে দিচ্ছি H M two three zero one মডেলটা। এটা খুবই পপুলার একটা মডেল। আর এই প্রোডাক্টটা নিলে আপনার যে পারপাসে নিয়েছেন, অনেকের দুই তিনটা ভিডিও করা লাগে একসাথে, অনেকের হচ্ছে দুই তিনটা পেজ থাকে লাইভ করেন, অনেকে টিকটক বানায়, তা তাদের জন্য এটা একসাথে করতে পারবেন। দুইটা দুইটা মোবাইল দিয়ে দুইটা কাজই করতে পারবেন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। কারণ এই প্রোডাক্টের মধ্যে যে ইফেক্টেডগুলো দেওয়া আছে নর্মাল কোনো প্রোডাক্ট, নর্মাল কোনো মোবাইলে কিন্তু এটা নাই। কারণ এই প্রোডাক্টটা দিয়ে আপনি দুইটা মোবাইল দিয়ে কাজ করতে পারবেন, আপনার ভয়েসটাকে আপনি ইকো করতে পারবেন, আপনার ভয়েসটা চেঞ্জ মানে আপনার ইচ্ছা মতো ভয়েসটা সেটেল করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ইকো সিস্টেম হচ্ছে আপনার ভয়েসটা দেওয়ার পরে যে প্রতিধ্বনি আর একটা ভয়েস আসে, সেটাও কিন্তু এটা দিয়ে দেওয়া যায় একটা প্রোডাক্ট। তো যারা অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই যেহেতু ঘরে বসে অনেক আপুরা অথবা ভাইয়ারা হচ্ছে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, অনেক হচ্ছে লাইভ করতেছেন, অনেকে হচ্ছে টিকটক করতেছেন, শর্ট ভিডিও তৈরি করছেন, অনেকে হচ্ছে প্রোডাক্ট নিয়ে রিভিউ করছেন, আমি বলবো ভাই এই প্রোডাক্টগুলো নিতে হবে। উলানজির সমস্ত মডেলগুলোর মধ্যেই কিছু কিছু মডেল আছে খুবই স্পেশাল। উলানজির সমস্ত প্রোডাক্টের রিভিউ অনেক ভালো, কারণ সবাই জানে উলানজি প্রোডাক্টটা কেমন। উলানজি প্রোডাক্টগুলো অনেক ভালো, যেটা রিভিউ অনেক ভালো, যেটা দিয়ে আপনি কাজ করলে আপনার প্রপারলি যে কাজের জন্য নিচ্ছেন সেটা সঠিকভাবে করতে পারছেন এই একটা প্রোডাক্ট দিয়ে। তো আমরা সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টটা নিলে আপনার কাজে আসবে, যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, সেটা নিয়ে রিভিউ করার জন্য। এই একটা প্রোডাক্ট হচ্ছে সেরকম একটা প্রোডাক্ট যেটা আপনি নিলে টাকা নষ্ট হবে না, আপনি যেই পারপাসে নিয়েছেন সেটা প্রপারলি করতে পারবেন। তো সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টটা দিয়ে আপনার কাজটা ফুটে ওঠা যাবে সেরকম প্রোডাক্ট নিয়ে রিভিউ করব। তো এরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা উলানজির। এই মডেলটা দিয়ে আপনি কাজ করলে আপনার যে ভিডিওটা আছে আপনার কথাটা শ্রুতিমধুর হবে, ফল আর হচ্ছে বাইরে নয়েজ আসবে না। আপনি যেটা বলতেছেন কাস্টমার অথবা আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে তারা আগ্রহী সহিত শুনবে। কারণ একটা ভিডিওর মেন হচ্ছে আপনার ভয়েসটা। ভয়েসটা যদি সুন্দর আসে, ভয়েসটা যদি ভালো আসে, তাহলে আপনার কাস্টমার অথবা মানুষ আপনার ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করবে, সেরকম একটা প্রোডাক্ট। তো আমি বলবো যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, যে প্রোডাক্টটা নিলে আপনার কাজে আসবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে বা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুকে যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজটা সাথে সাথে ফলো দিয়ে রাখবেন। যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো এই এই চ্যানেল এই ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।